সকালবেলা ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে পেস্ট্রি। সকালবেলা চিকেন পেস্ট্রি দিয়ে স্টার্ট হয়েছে, তারপরে আমাদের দিনটা শুরু হয়েছে। তো বোনেরা সবাই মিলে আমরা হচ্ছে এখানে পেস্ট্রি এনজয় করছিলাম আর সবাই মিলে একটু গল্পও করছিলাম। তারপরে দেখো আমাদের দুপুরের খাওয়া দাওয়া, এই জন্য এখানে মাটন তৈরি হচ্ছে, মাটন কষা। তো মাটনের জন্য অনেকটা জল দিয়ে এখানে কষিয়ে নিচ্ছে। মাসি আমাদের জন্য অনেক কিছু শপিং করেছিল, সেইগুলোই আমাদেরকে দেখাচ্ছিল। কি সুন্দর সুন্দর করা, পাতলা, একদম সিম্পল আর সোবার, একদম খুবই সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে দেখো কতগুলো শাড়িও কিনেছিল, শাড়িগুলোও কিন্তু একদমই পাতলা আর সফট ছিল। মাসি যেহেতু নিজেও একদম মোলায়েম শাড়ি পছন্দ করে, এই জন্য নিজেও ওরকম কিনেছে। জামদানি কিন্তু সব সময়ের জন্য খুবই ভালো লাগে, আর যে কালারই পরা হোক না কেন। এখানে দেখো লাল আর সাদার মধ্যে জামদানিটা বেশ সুন্দর লাগছে আর ছাপাটাও খুবই সুন্দর। তারপর দেখো আমাদের জন্য সবাই মিলে আইসক্রিম নিয়ে এসছে, চকলেট, ভ্যানিলা, বিভিন্ন ফ্লেভারের যার যেটা পছন্দ সেই আইসক্রিম নিয়ে এসছে। কে নিয়ে এসছে দেখো, দাদা না? হ্যাঁ, কত হ্যাঁ। তারপর আমরা বেরিয়ে পড়েছি ট্রেনে করে। তারপরে আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। প্রায় 2-3 দিন ওখানেই ছিলাম কলকাতায়। তো অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন বাড়ি যাওয়ার পালা। বাড়িতে গিয়ে দিদির বাড়ি গেছিলাম। অ্যাকোয়ারিয়ামে কত ধরনের মাছ রেখেছে। একবার মাছগুলো রেখেছিল কিন্তু মরে গেছিলো, তারপরে আবার কিনে নিয়ে এসেছে। সত্যি বলছি খুবই ভালো লাগে। ফ্রেন্ডসদের সাথে বিকেলবেলায় একটুখানি স্টেশনে গেছিলাম ঘুরতে। দেখো এখানে একজন মানুষ, মানে মনে হয় একটু মাথার একটু অসুবিধা আছে ব্রেনের, কত সুন্দর হাতে এরকম সুন্দরভাবে আঁকছে আর কত সুন্দরভাবে লিখছে। লেখাগুলো পড়ছি আর খুবই অবাক হচ্ছি, মনে হচ্ছে অনেক এডুকেটেড, কিন্তু মাথা সমস্যার জন্য এরকমভাবে পড়ে রয়েছে। এদেরকে যদি কেউ একটু সাহায্য করে ওষুধ খাওয়ায় তারা হয়তো একটুখানি রিকভারি করবে। দেখো কত সুন্দরভাবে পেন্ট করেছে, আর আমি এগুলোর একটু ভিডিও করে নিচ্ছিলাম। টাকা পয়সা 2 দিনের ভালোবাসা, মানে এক একটা লেখা যেন ভেতর থেকে এসেছে। যখন এইসব প্রতিভা দেখি সত্যিই অবাক হয়ে যাই যে কত ধরনের প্রতিভা থাকে, অথচ এরা একটু সাহায্যের জন্য এগিয়ে যেতে পারে না। দেখো এই গরমের মধ্যেও একটা কম্বল গায়ে দিয়ে এরকমভাবে পেন্ট করে যাচ্ছে আর এঁকেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। আঁকাটাও কত সুন্দর, দেখো দুখানা পাখি বসে রয়েছে আর চারিদিকে পাতা গাছ, এইসব দেখে কি মনে হচ্ছে এর মাথার কোনো অসুবিধা রয়েছে। এই ছবি দেখার জন্য চারিদিকে যেন ভিড় জমে গেছে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল আর একটু একটু করে সাহায্য দিয়ে যাচ্ছিল। এদেরকে নিয়ে গিয়ে যদি হাসপাতালে একটু চিকিৎসা করা হয় তাহলে হয়তো এরা একটু সুস্থ হয়ে যেতে পারে। সরকার থেকে জানি না কেন এদের জন্য কোনো সাহায্য করে না বা এদের জন্য কোনো টিম বানায় না, যারা রাস্তাঘাটে এরকমভাবে পড়ে থাকে তাদেরকে নিয়ে গিয়ে কোনোভাবে সাহায্য করা। এখন মনে হয় ভগবানই পারে এদেরকে একটা পথ দেখাতে।